নমস্কার, হরে কৃষ্ণ। মুম্বাই দোয়েশ্বরেতে অনুষ্ঠিত চলে হতে চলেছে হরিবাসর দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসের তিন তারিখ ও চার তারিখ, জানুয়ারি মাসের তিন তারিখ ও চার তারিখ। তো চলুন, হতে কোথায় চলেছে সেটা আপনাদের বলে দিই, দোয়েশ্বর ইস্ট স্বামী বিবেকানন্দ স্কুলেতে। তো চলে আসুন, আমরা হরিবাসর কমিটির কাছ থেকে কিছু জেনে নেব দাদাদের কাছে। আসুন তাহলে।
হরে কৃষ্ণ, রাধে রাধে, হরিবোল। সকল ভক্তবৃন্দদের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আগামী তিসরা এবং চৌঠা জানুয়ারি দহিসার সার্বজনীন হরিবাসর কমিটির পক্ষ থেকে দহিসার ইস্ট স্বামী বিবেকানন্দ স্কুল গ্রাউন্ডে দুই দিনের নিশিপোয়ার হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। আগামী তিসরা জানুয়ারি আমাদের এই নিশিপোহারের শুভ আরম্ভ বিকাল সাড়ে চারটায় এবং চৌঠা জানুয়ারি সকালে নগর কীর্তন, দুপুরে লীলা কীর্তন, তার সাথে মহাপ্রসাদেরও ব্যবস্থা রাখা হয়েছে। লীলা কীর্তন পরিবেশন করতে আসছেন কলকাতা থেকে শ্রেয়াসী সরকার মহাশয়া এবং সন্ধ্যায় আমাদের ভগবত পাঠ ইস্কন থেকে রাখা হয়েছে, যেটা হিন্দিতে হবে। সমস্ত ভক্তবৃন্দদের কথা মাথায় রেখেই এটা আমাদের করা হয়েছে। তো সকল ভক্তবৃন্দদের আমরা আমরা আমাদের কমিটির পক্ষ থেকে অনুরোধ করছি এবং আহ্বান করছি যে আসার জন্য এবং আমাদের অনুষ্ঠানটা যেন সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়। তো আমি আমাদের এই যে দহিসার সার্বজনীন হরিবাসর কমিটির যে সভাপতি গোপাল সামন্ত মহাশয় দাদাকে কিছু নিজের সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। দাদা, আপনি বলুন এই চতুর্থতম বর্ষ আমাদের কিভাবে এবং কেমনভাবে আমরা অনুষ্ঠানটা সম্পূর্ণ করব।
সকলে আসুন এবং এই অনুষ্ঠানে সবাই সদস্য এবং সবাই সম্মতভাবে যেন অনুষ্ঠান চালায় এবং সমস্ত ভক্তদের আসার জন্য আমন্ত্রণ রইল।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
ভীমরাজ্যে সোনার কাজ করি, অথবা আমাদের নাম স্বর্ণশিল্পী। তো আমরা গ্রামের ঐতিহ্যকে কিন্তু ভুলি না। আমরা দোয়েশ্বর ইস্ট মুম্বাইতে থাকি। তো মুম্বাইয়ের সুন্দর একটা তিন বছর ছেড়ে গত গত তিন বছর ছেড়ে চার।
सब कुछ आपके जीवन में स्वतः शुभ हो जाएगा।